আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো Takamul Certificate পরীক্ষার প্র্যাকটিক্যাল এবং এমসিকিউ এর বাস্তব অভিজ্ঞতা। Takamul Certificate নিয়ে অনেকে জানতে চান, আজকে ভিডিওতে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটি দেখুন।
কয়টা বেচছিলেন আজকে? আজকে কয় তারিখ?
সাড়ে আটটা।
আজকে কয় তারিখ?
আজকে তেইশ তারিখ,
কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে।
Takamul Certificate পরীক্ষা দেওয়ার জন্য। প্র্যাকটিক্যাল কি প্রশ্ন করছিল আপনাকে?
প্র্যাকটিক্যালে প্রশ্ন করছিল যে রঙের ড্রামগুলো লোড করার জন্য আর কি।
করতে পারছিলেন? রেজাল্ট পাইছেন?
হুম, পারছিলাম। হ্যাঁ
এখন কয়টা বাজে? রেজাল্ট দিয়ে দিচ্ছে দাদা?
হ্যাঁ, ম্যাডাম তো বলছিল ওরা দুই ঘন্টার মধ্যে রেজাল্ট দিয়ে দেয়।
ও, আর যারা নতুন মনে করেন পরীক্ষা দিতে মানে ভাবতেছে, তারা আসলে ভয় পাইতেছে, বা ওনাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
এখানে তো ভয় পাওয়ার কিছু নাই। মেন কথা হচ্ছে যে আপনি যদি স্যারের কথা বুঝতে পারেন, স্যারের কথা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার আপনার জন্য সবকিছু ইজি। টোকেনটা দেওয়ার পর স্যার আপনাকে বুঝাই দিবে। ওই ক্ষেত্রে আপনার কোনো দিকে খেয়াল না দিয়ে স্যারের কথাটা কি মনোযোগ দিয়ে শুনতে হবে। যে স্যারের কথা মনোযোগ দিয়ে শুনতে শুনবে সে পাশ করে যাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, আপনার জন্য শুভকামনা রইল।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি তাকামুলের পরীক্ষা দিয়েছেন?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। জি ভাই, আমি তাকামুলের পরীক্ষা দিছি আজকে তেইশ তারিখ সকাল এগারোটা আমার পরীক্ষার সময়সূচি ছিল।
প্রথমে ঢুকে আপনার কি কি করছেন?
প্রথমের দিকে আপনার ম্যাডামরা কিছু অনুশীলন দেয়, এগুলো অনুশীলন শুনতে হয়, কি কীভাবে কীভাবে পরীক্ষা দিব, মাউস কীভাবে ব্যবহার করতে হইব, এগুলো আর কি। তারপরে কম্পিউটার ট্রেনিংয়ে পাঠাইছে আমাদের।
এমসিকিউতে কি কি প্রশ্ন আছে এক দুটো বলতে পারবেন?
এমসিকিউ আপনার পনেরোটা প্রশ্ন আছে, সময় তিরিশ মিনিট। আবার নৈমিত্তিক আকারে কি প্রশ্নগুলো, এগুলো আপনার পণ্য লোড কীভাবে করতে হয়, গাড়িতে আনলোড কীভাবে করতে হয়, পণ্যের ঝুঁকি কেমন থাকে, এরকম প্রশ্ন আছে।
বেস্ট অফ লাক, আশা করি পরীক্ষা রেজাল্ট ভালো আসবে।
ওকে ভাই, দোয়া করেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, মাত্র তো রেজাল্ট আসলো, তো প্র্যাকটিক্যাল পরীক্ষাতে আপনার কি কি কোশ্চেন করছিল একটু বিস্তারিত বলেন তো।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার এই প্র্যাকটিক্যাল পরীক্ষার মধ্যে রাসায়নিক দ্রব্য গাড়িতে লোড আনলোড করার প্রশ্ন আসছিল। তখন আমি রাসায়নিক দ্রব্য লোড আনলোড করার ক্ষেত্রে আপনার পিপি পরা লাগে, তারপর মাস্ক পরা লাগে, তারপরে চোখের হ্যান্ড গ্লাভস পরা লাগে, তারপর আপনার রাসায়নিক দ্রব্যের একটা কাপড় আছে ওইটা পরা লাগে,
সানগ্লাস করতে হয়,
হ্যাঁ সানগ্লাসগুলো পরতে হয়।
তারপর কি লোড আনলোড করছেন?
লোড আনলোড করছে গাড়িতে, আবার ওইটা আবার রাসায়নিক দ্রব্য আবার গাড়ি থেকে নামানো হয়েছে আবার।
মূলত মনে হয় সেফটিটা ফার্স্ট না?
হ্যাঁ, সেফটিটা আগে তারা প্রাধান্য দেয় বেশি আর কি।
তো ভাই আপনার রেজাল্ট একটু দেখান।
আমি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়া ইনশাল্লাহ পাশ করেছি।
সাথে দশ থেকে পনেরো মিনিট পরে রেজাল্ট চলে আসে, আলহামদুলিল্লাহ ভাই পাস করছে, ভাইয়ের জন্য শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম। আজকে হলো তেইশ তারিখ, আমি ব্রাহ্মণবাড়িয়া ট্রেনিং সেন্টারে তাকামুল সার্টিফিকেটের জন্য পরীক্ষা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ পাশ করেছি। তো আমাকে কি কি প্রশ্ন করেছিল, এমসিকিউতে কি কি প্রশ্ন আসছিল বিস্তারিত আমি নেক্সট ভিডিওতে চলে আপনাদের নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো আপাতত আজকে যে যে হয়েছিল আমার সাথে ওনার উনিশ নাম্বার সিরিয়াল ছিল, তো উনি তো পাস করছে, আপনারা দেখেছেন। তো নেক্সট আরো অনেকগুলো ভিডিও নিয়ে আসবো, আপনারা আশা করি ভিডিওগুলো দেখে উপকৃত উপকৃত হবেন। আল্লাহ হাফেজ।